Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে অন্যদিন ভুতু ড্রয়িং ক্লাসে যায়, তো আজকে তাড়াতাড়ি করে আমাদের স্কুলে যেতে হবে, কারণ ভুতুর সামনেই পরীক্ষা আর স্কুলে রয়েছে ওর বই জমা। তো সেই বইটাকে উদ্ধার করতে হবে আমাদেরকে, সেই বইটা উদ্ধার না করলে চলবে না, সে কারণে আমরা স্কুলে যাব। আর রান্নাবান্না চলছে, সকাল থেকে যা করেছি কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। রান্নাবান্না আজকে তেমন কিছুই না, আজকে শনিবার আমাদের নিরামিষের দিন। তো নিরামিষে আজকে করেছি মুগের ডাল আর একটা কুমড়োর তরকারি, আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। তো ঝটপট এটাই খেয়ে বেরোতে হবে। আর ভুতু নিয়ে যাবে টিফিনে চাউমিন। আর কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি জানি না, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ডালটা কিন্তু এখনও ফুটছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো এখন শুধুমাত্র নামিয়ে নিলেই হবে। আর তারপরে রয়েছে ভুতুর জন্য চাউমিন বানানো, কারণ ওর টিফিনটা এখনও বানাতে পারিনি। আসলে আজকে ভুতুর বাবা সকালবেলায় ভাত নিয়ে যায়নি, অন্যদিনকে ভাত তরকারি যা করে দিই সেটাই নিয়ে যায়, কারণ ও ভাতটাই খায় অফিসে। আর শনিবার দিন করে কিন্তু ও নিয়ে যায় রুটি তরকারি বা অন্য কিছু করে দিই, কোনো দিন চাউমিন নিয়ে যায়, কোনো দিন উপমা নিয়ে যায়, এরকম নিয়ে যায়। তো আজকে সেরকমই ও বলছিল যে আজকে একটুখানি চালের কেক বানিয়ে দিতে, যেটা চাল ভিজিয়ে ব্যাটার তৈরি করে আমি বানাই, তো সেটা খেতে খুব ভালো হয়, যেটা ঝোলা গুড় দিয়ে খেলে খুব ভালো লাগে। তো যাই হোক, ও গুড় দিয়েই নিয়ে গেছে, আর একটু বোঁদে মিষ্টি এগুলো নিয়ে গেছে। তো এদিকে ভুতুর টিফিনটা তো আমি তৈরি করতে পারিনি, ওদিককার ঝামেলা ছিল বলে। সকালবেলায় রান্নাটা একমতো করলে পরে ঝামেলা চলে যায়, কিন্তু আবার এটা ওটা করতে গেলে না মাঝখানে তো ঝামেলা হয়ে যায়। তো সেই কারণে ভুতুর রয়েছে স্কুল, আবার ভুতুর বাবার অফিস, এই দুটো থাকলে খুব চাপ হয়। তো কি করব, আগে ভুতুর বাবাকে করে পাঠিয়ে দিই, তারপর ভুতুরটা আমি করি। তো তাকে পাঠিয়ে দিয়েছি, আর এখন ভুতুর জন্য চাউমিনটা আমি করে নিচ্ছি। আর চাউমিনটা করেও রয়েছে আবার অনেক কাজ, ছাদে এক গাদা জামা কাপড় মেলতে যেতে হবে, তারপরে আবার এক গাদা বাসন রয়েছে সেইগুলো মাজতে হবে। আর এখন একটু দিয়ে দিচ্ছি তেল, চাউমিনটাতে একটু তেল দিয়ে দিলে সেদ্ধ হবার সময় তাহলে কি হয়, একটার গায়ে আরেকটা লেগে যায় না, এটা একটু সুবিধা হয় আর কি। যাই হোক, ঝটপট এখন চাউমিনটা আমি একটু করে নেব।
আজকে একদমই মনটা ভালো নেই, মনটা ভালো নেই অনেক কারণে। আসলে সব কথা বলা যায় না, কিন্তু মনের ভেতর তো একটা ঝড় চলতে থাকে। কথা যখনই বলতে পারি না, যে কথাগুলো বলতে পারি না সেটা নিয়ে মনের মধ্যে কিন্তু ভীষণ ঝড় বয়ে যায়, একটা মারাত্মক কি বলবো, সে ধস্তাধস্তি চলতে থাকে নিজের সঙ্গে নিজেরই যেন। তো সেটা কাউকে বলা যায় না। কিছু কিছু কথা আছে, যদিও এখানে আমি অনেক কথাই শেয়ার করি, কিন্তু অনেক কথাই শেয়ার করতে পারি না। সব কথা বললে হয়তো বলতে পারি, কিন্তু সেটা নিয়ে অনেক সমস্যা তৈরি হয়। তো যাই হোক, আর কিছু বলছি না সে ব্যাপারে। আজকে মনটা সকাল সকাল ভীষণই খারাপ, একদমই মন ভালো নেই। তো যাই হোক, কী করবো জানি না। যেদিন মন খারাপ থাকে সেদিন কোনো কিছুই ঠিকঠাক চলে না। সারাদিন একা একা ঘরের মধ্যে আমি কাজ করে যাই ঠিকই ভূতুকে দিয়ে আসার পরে, কিন্তু কোনো কাজই আমার মানে ঠিকঠাকভাবে হতে চায় না। তো এটাই চলে। আসলে জীবনে অসফল মানুষকে কেউ ভালোবাসে না, কেউ গুরুত্ব দেয় না, কেউ সম্মান করে না, এটাই আর কি। তোমার কাছে যখন টাকা থাকবে তখন তোমাকে সবাই সম্মান করবে, তোমাকে ভালোবাসবে। টাকা ছাড়া পৃথিবীতে কিচ্ছু নেই। আত্মীয় স্বজন বলো, ভালোবাসার মানুষ বলো, আপন মানুষ বলো, কাছের মানুষ বলো, যাকেই বলো না কেন, তোমার কাছে যদি টাকা না থাকে, তুমি যদি টাকা রোজগার করতে না পারো, তাহলে তোমাকে কেউ কিন্তু দু পয়সা দিয়েও গুরুত্ব দেবে না, তোমাকে যা তা কথা শুনিয়ে দেবে। একটাবারও ভাববে না যে সেই কথাগুলো শোনাচ্ছি, যাকে শোনাচ্ছি তার কতটা কষ্ট হতে পারে। তো ফ্রেন্ডস, ছাদে গেছিলাম আর আমি মোবাইল নিয়ে যাইনি। সেখানে গিয়ে দেখলাম কাকিমা কিন্তু আজকে মশলা বড়ি দিচ্ছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ঘরে গিয়ে দৌড়ে গিয়ে মোবাইলটা নিয়ে এলাম। আর এখন দেখো, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো বলে আমাকে কিন্তু ভয়েস দিতে হলো। আর এইদিকে দেখো কাকিমারা কিন্তু বসে গেছে। আর কাকিমা যখনই বড়ি দেয়, পাশের বাড়ির ওই কাকিমাকে ডেকে নেয়, তো উনি কিন্তু ফেটিয়ে দেয় কাকিমাকে, আর কাকিমা বসে বসে বড়িগুলো দেয়। তো এরকম লোক পেলে ভালোই হয়। সারা শীতে আমি যদি এরকম একটা লোক পেতাম তাহলে একটু গয়না বড়ি করতে পারতাম, এরকম লোক আমি পাইনি। আর ওই কাকিমাকে বলতে আমি খুব একটা সাহস পাই না যে আমাকে করে দেবে কি না। তো নিজে যা পারি সেটাই করার চেষ্টা করি। আর কাকিমারা বড়িগুলো কীভাবে কী করেছে না করেছে সেইগুলোই জানতে চাইছিলাম। তো কাকিমা বলছে, কাকিমা আজকে মশলা বড়ি করছে, ট্যাপা বড়িগুলো। আর এর আগে কাকিমা প্রচুর গয়না বড়ি করেছে, সেই বড়ি তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। সেসব বড়ি কাকিমা সারা বছরের জন্য তৈরি করে রাখে। আর এখন এগুলো একটু ঝোলে ঝালে খাওয়ার জন্য কাকিমা তৈরি করছে, একটু শুক্তোতে দেওয়া, একটু মাছের ঝোলে দেওয়া, সেই কারণেই এগুলো বানাচ্ছে। তো আমি ছাদে যখনই কাপড় মেলতে এসেছি দেখলাম যে কাকিমা বড়ি নিয়ে বসেছে। তো ভাবলাম যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, একটু মনটা খুশি হয়ে গেল কাকিমার বড়ি দেওয়া দেখে।
সেই কারণেই ঘরে ছুটে গিয়ে ক্যামেরাটা নিয়ে এসে ভিডিওটা করতে শুরু করলাম। তো দেখো কত সুন্দর করে কাকিমা দেয়। আর এইরকম বড়ি দেওয়ার জন্য যে ইয়েগুলো আছে, এই যে গোল গোল মতো কী বলে এগুলোকে, এইগুলো দিয়ে বড়িগুলো দেয়। আসলে কাকিমারা জানে সব, এখানকার লোক তো মেদিনীপুরের লোক সবাই জানে মেদিনীপুরের বিশেষ কিছু বিশেষত্ব রয়েছে। যেমন হলো গিয়ে এই যে দেখো কাকিমা মশলা টশলা তেল টেল সব নিয়ে বসেছে। তো যাই হোক, যেটা বলছিলাম মেদিনীপুরের বিশেষ কিছু বিশেষত্ব রয়েছে, যেগুলো হচ্ছে এই যে গয়না বড়ি, মশলা বড়ি। আর তাই যাই হোক, আজকের ভিডিওটা তোমরা কিন্তু অনেক অনেক লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর আমি খুব ব্যস্ততায় আছি এখন, ঝটপট আমাকে নিচে চলে যেতে হবে আর ভুতুকে খাওয়াতে হবে, গিয়ে খাইয়ে তাইয়ে। আর আমাকে কিন্তু এখন এই যে রেডি হয়ে ঝটপট কিন্তু বেরোতে হবে। আমি কিন্তু ভুতুকে খাইয়ে দিয়েছি, সেসব কিন্তু তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে পারিনি, কারণ আমি কাটছাট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকটা ব্যাপার আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ কি প্রত্যেকটা সময় ক্যামেরা ধরা সম্ভব নয় জানো তো, সে কারণে আমি ক্যামেরা ধরতেও পারি না আর করতেও পারি না। আর এখন কিন্তু আমি চুলটা বেঁধে নিচ্ছি। আর আমার চুলটা দেখো অনেকটা বড় ছিল, কোমর পর্যন্ত চুল ছিল, কিন্তু চুলটা একটু পড়ে যায় বলে ভুতুর বাবা প্রচণ্ড কথা শোনায়, ঘরে চুল পড়ে যায় ঘরে চুল পড়ে যায় বলে খুব চিৎকার চেঁচামেচি হয়। তো যাই হোক, সে তখন খুব খারাপ লাগে, সেই কারণে রাগে চুলটাকে আমি নিজেই কেটে ফেলেছি। যদিও আমার চুল আমি নিজেই কাটি, তবুও এমনভাবে কেটেছি এবারে যে চুলটা আর বড়ই হতে চাইছে না। দু হাজার কুড়িতে চুলটা বড় ছিল বেশ, কিন্তু তারপরে আমি রেগে গিয়ে চুলটা এমনভাবে কেটে দিলাম যে এখন আর চুলটা বড়ই হতে চাইছে না, বেশ খাপছাড়া হয়ে গেছে চুলটা। কিন্তু আমার হেয়ার কাটিংটা কিন্তু প্রত্যেকে খুব পছন্দ করে, যেটা আমার ফুল লেয়ার কাটা থাকে, আর সেটা কিন্তু প্রত্যেকে খুব পছন্দ করে। যদিও আমি চুলটা সবসময় খোলা রাখি না, কেননা ভুতুর স্কুল যাওয়ার সময় কিন্তু একটা মস্ত বড় তেঁতুল গাছ পড়ে, তো সেই জন্যই। আর এই দেখো রাস্তায় আমরা কিন্তু আবার জ্যামে আটকে পড়েছি, এখন কিন্তু গেট পড়ে আছে। আর দেখো দুটো কাপ, দেখো দুটো কাপ দেখো যেন বিশ্বকাপ নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। তো যাই হোক, কাপ দুটো দেখতে পেয়ে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এইদিকে দেখো বাজারে কিন্তু বাজার টাজার করছে সবাই। আসলে এটা একটা গ্রাম বলতে পারো, গ্রাম, আধা গ্রাম আধা শহর আর কি। তো যাই হোক, সেইখানে এই যে বাজারগুলো কিন্তু বেশি উন্নত নয়, এরকমই। আসলে যখন যেখানে যেভাবে থাকছি সেগুলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। আমি যদিও অতটা ভালো ভিডিও শ্যুট করা বা এডিট করা অতটাও আমি ভালো পারি না, সংসারের কাজ গুছিয়ে যতটা যা করতে পারি ততটুকুই তোমাদের সঙ্গে একটু প্রেজেন্ট করার চেষ্টা করি। আসলে তোমরা যারা ভিডিও বানাও তারা অবশ্যই জানো যে যারা সংসারে হোমমেকার আছে তাদের কিন্তু ঘরে প্রচুর কাজ থাকে, আর সেই সব কাজ গুছিয়ে একটা ভিডিও এডিট করা কিন্তু খুব চাপের ব্যাপার। আর সেখানে যদি মানুষটা কিছুটা অসুস্থ হয় তাহলে আরও মানে সেটা খুব চাপ হয়ে যায়। যাই হোক, স্কুলের কাছে চলে এসেছি। আর ভূতুদের স্কুলের বাগানে কিন্তু প্রচুর গোলাপ ফুটে আছে, নানা রঙের গোলাপ। আমাকে বাগানটাতে ঢুকতে দিচ্ছে না, যার কারণে তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করতে পারছি না। এই দেখো বাগানে একটু কাছ থেকে গোলাপগুলো দেখাতে পারছি না, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের গোলাপ ফুটে আছে, ভীষণই সুন্দর সুন্দর নানা রকমের ফুল গাছ লাগিয়েছে, যেগুলোর আমি নামও জানি না। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর এখন আমি বাড়ির দিকে ফিরে যাচ্ছি, আর খুব দৌড়ে দৌড়ে যাচ্ছি। একজনের সঙ্গে গল্প করছিলাম, গল্প করতে করতে কিছুটা দেরি হয়ে গেল। তো আমি যখন এখানে এসে পৌঁছলাম দেখলাম টোটো দাদা দাঁড়িয়ে আছে আমার জন্য, আমাকে নিয়ে যাবে বলে। তো যাই হোক, আমার একটু ভুল হয়ে গেছে, গল্প করছিলাম। আর এইদিকে দেখো বাচ্চারা কিন্তু এখানে ক্রিকেট টুর্নামেন্ট খেলছে। ওরা কিন্তু ক্রিকেট নিয়ে খুব মাতামাতি করছে। যাবার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো এই টাইমটা একটু দেখিয়ে দিই। আমি চলে এসেছি এখন বাড়ির ছাদে। দেখো বাড়ির ছাদে এসে দেখছি জামা কাপড়গুলো কতটা শুকিয়েছে। আর এই দেখো কাকিমার বড়ি বেশ অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, আর সারাটা দিন রোদ পাবে, আশা করছি বেশ ভালো শুকিয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। একটা লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আমাদেরকে অনেক অনেক উৎসাহ দিতে থেকো। আর হ্যাঁ, যারা ভিডিওগুলো লাইক কমেন্ট করছো, শেয়ার করছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। এভাবেই পাশে থেকো, আমার উৎসাহ দিতে থেকো। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আমি ইতি ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.